ভাই ভাড়া কত?
ভাই ভাড়া যাই হোক, আপনারা কি ব্যাচেলার?
হয় মোরা ব্যাচেলার।
ব্যাচেলার বাসায় সমস্যা আছে, বাড়িওয়ালা বলছে ব্যাচেলারদের ভাড়া দেওয়া যাবে না।
না কে কি লাগে ব্যাচেলর কি?
ভাই টুলেট দেখলাম, ভাড়া কত?
ভাই আপনারা ব্যাচেলার না ফ্যামিলি?
ব্যাচেলর ভাই।
ব্যাচেলার হলে ভাড়া 30,000, ফ্যামিলি হলে বাসা ভাড়া 25,000।
আর ভাই ফ্যামিলি হলে? কি মাছের বাজার নাকি? ফ্যামিলির ব্যাচেলর পার্থক্য থাকবে ভাই?
বাড়িওয়ালা বলছে ব্যাচেলারদের ভাড়া বাড়াই দিতে, আমি কি করব?
ব্যাচেলর কি বাড়িওয়ালার গপ আছে? হ্যাঁ?
ভাড়া কত?
ভাড়া 20,000, প্রত্যেক মাসের 1 তারিখে ভাড়া দিতে হবে, 2 তারিখ হলে বাসা থেকে বের করে দেওয়া হবে। সকাল 10টা থেকে 4টা পর্যন্ত পানি থাকবে, তারপরে থাকবে না। গ্যাস থাকবে একবেলা। 10টার পরে গেট বন্ধ, সারাদিন চিল্লাচিল্লি করলেও কাজ হবে না।
এটা কি কেন্দ্রীয় কারাগার নাকি মানুষের বাস থাকার জায়গা? টাকা দিয়ে থাকবো এখানে।
ভাই আমি এখন কি করবো, বাড়িওয়ালা নিয়ম করছে এইটা।
ভাই বাসা আমরা এটা নিয়ম, তা আপনি যে নিয়ম করছেন 3 লাখ আপনার নিয়ম মানিয়া।
ভাই আপনারা কি আমার সাথে মজা লন?
কি এর মজা? তোর চাকরি দিয়েছে কে? তোর চাকরি দিয়েছে তো বাড়ি এলাই বলা।
ভাড়া কত ভাই?
ভাড়া 50,000, আপনারা ব্যাচেলার তাই ভাড়া বেশি।
তো ভাড়া কে ভাই? বাসায় কি সুইমিং পুল আছে?
ভাই বাসায় সুইমিং পুল থাকবে কে?
হ্যাঁ, তাইলে ওরা আন্ডারগ্রাউন্ডে ডিপ আছে।
কি ফ্যাসিলিটিস আছে আপনার বাসায় ভাড়া এত বেশি?
তা তো আগে কুদ মারবে, কুদ মারবে কি?